আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো সিলেক্টেড ডিজাইনের মধ্যে শিফন লাক্সারি কালেকশন হবে, গর্জিয়াস টাইপের পার্টি ওয়্যার কালেকশন হবে। এই ড্রেসগুলো দেখাবো, ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসের সাথে, এগুলো আপনারা ক্যাটালগ সাথে পেয়ে যাবেন, দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। শপে চলে আসতে পারেন, জে এস ট্রেডিং এর শপের নাম, অ্যাড্রেস এখানে ডিটেল আছে। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে zero zero four, zero zero four হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে নুরস ক্যাটালগের সিলেক্টেড ডিজাইন। এগুলো সবগুলো কিন্তু সিলেক্টেড ডিজাইন হবে, পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো হবে। এখানে ডিটেল লেখা আছে, আপনারা পড়ে নেবেন। Original genuine collection, long party wear collection হবে। এটা কালারটা হচ্ছে মেরুন টাইপের কালার হবে। লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে, ফিফটির উপরে করতে পারবেন, পঞ্চাশের উপরে হবে। এটা হচ্ছে লোয়ার প্যানেল যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্গানজার উপরে কাজ করা, পুরোটা দেখতে পাচ্ছেন হেভি ওয়ার্ক করা হবে, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা, জরির কাজ করা হবে, টার্সেল ঝুলানো আছে, আর পুরো সেম কালার সুতার মধ্যেও কাজ করা হবে। এখানে আপনার সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা, এটার মধ্যে আপনার গোল্ডেন সিকোয়েন্স এবং জরির কাজ করা আছে। সামনের পার্ট হবে এটা, ব্যাক সাইডটা পুরোটাই প্লেন আছে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, তবে নিচের প্যানেলটা একটু সিম্পল কাজ করা আছে। এটা প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ জ্যাকওয়ার্ডের মধ্যে, জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার মধ্যে আপনার ফুল হাতার কাপড় এখানে দেওয়া আছে, হাতার মধ্যে আপনার গর্জিয়াস টাইপের কাজ হবে। ওড়নাটা হবে অনেক সুন্দর একটা কালারের মধ্যে, অলিভ টাইপের কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা, আঁচল পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরোটা আপনার গর্জিয়াস টাইপের কাজ হবে, পুরো ওড়নার মধ্যে এভাবে করে কাজ করা আছে। ওড়নাগুলো বড় ওড়না হবে। পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা মাস্টার কপি হবে না। এরপরে গ্রিন কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে zero zero three, zero zero three হচ্ছে এটা ডিজাইন নম্বর। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ আছে, ক্যাটালগ সহ আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটা, এটার মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা হবে পুরো ড্রেসের মধ্যে, প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি জড়ি সবগুলোর কম্বিনেশন আছে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, এটারও অর্গানজার মধ্যে লোয়ার প্যানেল হবে। পুরো ড্রেসটা হচ্ছে শিফনের মধ্যে, এখানে পার্ল ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন, ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ করা হবে, একদমই নিখুঁত আর ফিনিশিং ভাবে কাজ করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটার বডিটাও আপনার ফিফটি পর্যন্ত করতে পারবেন, লেন্থ ফর্টি ফাইভ হবে। এটা ব্যাক সাইডে আপনার পুরোটা ভারী কাজের মধ্যে হবে, ব্যাক সাইডটা, নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল হাতা হবে না, ফুল হাতার কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, জ্যাকওয়ার্ডের মধ্যে হবে। ওড়নাটা হচ্ছে অল ওভার নেট ফ্যাব্রিকের মধ্যে, নেটের মধ্যে আপনার পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, আর পুরো ওড়নার চারপাশেই কিন্তু বর্ডারটা এভাবে করে কাজ করা হবে। এই ক্যাটালগের আরেকটা ডিজাইন আছে, এরপরে এই ডিজাইনটা রেখে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে zero zero seven, zero zero seven হচ্ছে এটা ডিজাইন নম্বর। বডিটা হচ্ছে আপনার শিফনের মধ্যে, ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা এটা বডি পার্টটা আপনার ফর্টি ফোর, ফর্টি ফোর পর্যন্ত করতে পারবেন, আর লেন্থ ফর্টি ফাইভ হবে। এটা হচ্ছে সামনের পার্টটা। আর এগুলোর সাথে আস্তরের কাপড় আপনাদেরকে কিনতে হবে, ইনার পার্ট এগুলোর সাথে থাকে না। অরিজিনাল পাকিস্তানির সাথে ইনার পার্টটা পাবেন না, আপনারা নিজে থেকে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা হ্যান্ডওয়ার্ক হবে।
হ্যান্ডওয়ার্কের মধ্যে হবে, ব্যাক সাইডটা হবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে আপনার কাজ করা আছে। স্লিভস পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট, এটারও ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। স্লিভসটা হবে এটা, প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ডের মধ্যে, আর ওড়নাটা হবে এটা শিফনের মধ্যে দুপাট্টা হবে, অল ওভার ছিটা কাজের মধ্যে ওড়না হবে। ওড়নার মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন প্লাস আঁচল পার্টটা হচ্ছে এটা অর্গানজার মধ্যে আঁচল পার্ট হবে। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এরপরে এই ডিজাইনটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে জিরো জিরো এইট। এটা বডি পার্টটা হচ্ছে প্রিন্টের মধ্যে আপনার কাজ করা হবে। এটা বডি পার্ট হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। সিলেক্টেড ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা খুবই গর্জিয়াস টাইপের ডিজাইন হবে। বডি এটারও ফিফটি পর্যন্ত করতে পারবেন, লেন্থ ফর্টি ফাইভ হবে। নেক পোর্শনটা হ্যান্ড ওয়ার্ক হবে, পুরো ড্রেসের মধ্যে ছিটা হবে আর প্রিন্ট হবে। আর নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ফ্যাব্রিকের উপরে আপনার গর্জিয়াস টাইপের কাজ করা। ব্যাক সাইডটা ছিটা কাজের মধ্যে, ইনার দিলে কালারটা আরো সুন্দর আসবে। ইনার এগুলোর সাথে থাকে না, আপনারা নিজে থেকে নিয়ে নিতে পারেন অথবা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো, সেটার দাম আলাদা দিতে হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ড। ওড়নাটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে, বক্সি ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে, এমব্রয়ডারি কাজ করা। প্রাইস হচ্ছে এগুলা সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে পাকিস্তানি এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে সাত হাজার পাঁচশো। এই এই ড্রেসটা রেখে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে এইট সেভেন জিরো সেভেন, তাওয়াক্কালের হবে এটা, সিলেক্টেড ডিজাইন। এটার জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে অর্গানজা প্রিন্টেড, ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্ট হবে। ল্যাভেন্ডার টাইপের কালার হবে, এটা হচ্ছে ফুল ভিউটা হবে। এটা সিলেক্টেড হিট ডিজাইন, হিট কোডের মধ্যে এই কালেকশনগুলো দেখাচ্ছি। রেপ্লিকা ভার্সন হবে না, অর্গানজার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, কাটওয়ার্কের ডিজাইন হবে, হেভি ওয়ার্ক করা হবে। নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন একদমই নিখুঁত ফিনিশিং কাজ করা আছে। এটা হচ্ছে আপনার সুতার কাজের মধ্যে কম্বিনেশন হবে, হ্যান্ড ওয়ার্কের কম্বিনেশন আছে। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার পুরোটা হেভি কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই আপনার কাজ করা হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, হাতাটা ফুল হাতার বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনার নিজের মতো করে নিতে পারবেন। প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ জ্যাকওয়ার্ডের মধ্যে, প্রায় পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে লাইট ডিপ শেডের মধ্যে, দুই কালার শেডের মধ্যে হবে। ওড়নাটা ছিটা কাজের মধ্যে হবে, চারপাশে আপনার বর্ডারটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, আঁচল পার্টে আপনার সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস হবে সাত হাজার পাঁচশো। ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকা নিলে ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা আমাদের শপে চলে আসতে পারেন। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম। এখানে ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমাদের ফেসবুক পেজ, মেসেঞ্জার আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।